काली काली महाकाली कालिके पापनाशिनी, धर्मकामप्रदे देवी नारायणी नमोऽस्तु ते। काली काली महाकाली।
জয় তারা। কৌশিকী অমাবস্যার রাতে আজ আমরা এসে পৌঁছেছি মুর্শিদাবাদ জেলা ছাড়িয়ে একেবারে বীরভূমের সিদ্ধপীঠ তারাপীঠে। তারাপীঠে কৌশিকী অমাবস্যায় মা তারার কাছে দর্শন পেয়েছিলেন বামাখ্যাপা। তারপর থেকে আজকের দিনে শত শত হাজার হাজার লক্ষ লক্ষ দর্শনার্থী দেশ তথা বিদেশ থেকে এই তারাপীঠে আসেন এবং এখানে এসে মা তারার দর্শন করার পাশাপাশি এই তারাপীঠের যে মহাশ্মশান, সেই মহাশ্মশানে এসে যজ্ঞ, তপস্যা এই সমস্ত কিছু করেন। আমরাও আজ এখানে এসেছি, এখানে এসে তারাপীঠে মা তারার শরণাপন্ন হব।
জয় মা তারা বল, তারা পিঠে চল, কিছুই দেবার নেই, দিতে হবে অঞ্জলি তোর প্রেমে শত দল, দিতে হবে অঞ্জলি তোর প্রেমে শত দল।
তারাপীঠে এই মুহূর্তে আমি রয়েছি, ঘড়ির কাঁটায় বাজছে এখন ঠিক সময় রাত্রি দশটা পঁচিশ। এখনো পর্যন্ত কিন্তু সেই অর্থে যে দর্শনার্থী অন্যান্য বছর থাকে সেই দর্শনার্থী কিন্তু চোখে পড়ছে না। তারাপীঠে অন্য এক নজির ধরা পড়ছে, কারণ কৌশিকী অমাবস্যার রাত মানে আমরা যেটা বুঝি ঠিক ঠিক করবে তারাপীঠের সামনের যে রাস্তা, সেই রাস্তা কিন্তু এখনো পর্যন্ত ঠিক ঠিক হয়নি।
আমি সব ছেড়ে মা ধরব তোমার রাঙা চরণ দুটি। এই তো আমার ব্রত, আমি আর নই তো রাজি শূন্য হাতে ঘুরতে অবিরত। এই তো আমার ব্রত।
জয় তারা ধ্বনিতে একেবারে ধ্বনিত হয়ে রয়েছে তারাপীঠের রাজপথ কৌশিকী অমাবস্যার রাত্রে। এবং এই রাজপথে আজ কৌশিকী অমাবস্যার রাত্রে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তার মধ্যেও কিন্তু একেবারে যে সমস্ত দর্শনার্থী, যে সমস্ত মায়ের ভক্ত তারা কিন্তু এসেছেন এবং তারা এই তারাপীঠে এসে কৌশিকী অমাবস্যার রাত্রে মায়ের শরণাপন্ন হচ্ছেন।
আকাশ যখন হয় যে কালো, দেখাস মা তুই অনেক আলো। এই অনাহুতোর জীবনটা যে তোকে পেয়ে মা পূর্ণ হলো। ছেলে বলে কোলে নিয়েও দেখা দিলি না, তাই সাধের জীবন বৃথাই গেল, দেখা দে না মা।
দেখা দে না মা, তুই যে তারা মা, তারা তুই তো আমার মা, তুই যে।
এবার প্রবেশ করার পালা মন্দিরে। মন্দিরের ভিতরে প্রবেশ করার জন্য কৌশিকী অমাবস্যায় পাঁচটি বিশেষ লাইনের ব্যবস্থা করা হয়েছে। একটি জেনারেল লাইন, যেখানে নিঃশুল্কভাবে আপনারা প্রবেশ করতে পারবেন, আরেকটি তিনশো এবং আরেকটি পাঁচশো, একটি হাজার, একটি দু হাজারের লাইন। মন্দিরের যে গেট দিয়ে আপনারা প্রবেশ করুন না কেন, আপনাকে ভিড়ের চাপ সহ্য করতে হবে। ভিড়ের চাপে প্রাণ ওষ্ঠাগত হবার জোগাড় একেবারে মন্দিরের যে মূল গেট, সেই মূল গেটের সামনে। সেই মূল গেটে ভিড় চাপাচাপি সহ্য করার পরই আপনারা তারাপীঠের যে মূল গর্ভগৃহ, সেই গর্ভগৃহের ভিতরে প্রবেশ করতে পারবেন এবং তারা মায়ের দর্শন করতে পারবেন।
ও মা তারা তোকে ছাড়া মন বসে না আমার, মন বসে না।
মা গো, না তুমি শুধু যে প্রতিমা, দুঃখ হারিণী তুমি জগত্তারিণী, শান্তিদায়িনী মা তুমি নারায়ণী।
কৌশিকী অমাবস্যার রাত্রে তারা মায়ের দর্শনের পর বেরিয়ে এলাম মন্দিরের গর্ভগৃহ থেকে। ঘড়ির কাঁটায় সময় রাত্রি তিনটে এক।
এই সময় আমরা রয়েছি তারাপীঠ মহাশ্মশানে। তারাপীঠ মহাশ্মশানে কৌশিকী অমাবস্যার রাত্রে একেবারে অন্য রূপ। গা ছমছমে ভাবের থেকে বেশি এখানে আজ কালো জাদু এবং যে সমস্ত তন্ত্র সাধকেরা রয়েছে সে সমস্ত তন্ত্র সাধকদের তন্ত্র সাধনার একটি পীঠস্থান হয়ে রয়েছে তারাপীঠ মহাশ্মশান। আমার চারিদিকে যদি আমি ক্যামেরাটা ঘোরাই, যেদিকে ক্যামেরা ঘোরাবো সেদিকেই কিন্তু একেবারে তারাপীঠ মহাশ্মশানে জ্বলছে যজ্ঞের কুণ্ড। আর এই যজ্ঞ কুণ্ড থেকে অনেক তান্ত্রিক, সেই তান্ত্রিকরা নিজেদের তন্ত্র সাধনা করেন, অনেকে কালা জাদু করেন, অনেকে আবার বশীকরণ করেন। এই তারাপীঠ মহাশ্মশানে রাত্রের যে ছবি, সেই ছবি দেখলে মনে হচ্ছে না কৌশিকী অমাবস্যার রাত্রে এটা রাত নাকি দিন।
জানি জুই মালতী হায় কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের কাছে নিজেরে বিলায়। জানি জুই মালতী হায় কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের কাছে নিজেরে বিলায়। আর তোর মতো যে নেই কো তাদের মায়ের পৈয়ালাপন, তোর মতো যে ও মন তোর মতো যে নেই কো তাদের মায়ের পৈয়ালাপন। মায়ের পায়ে জবা হয়ে ওঠ না ফোটে মন, আমার মায়ের পায়ে জবা হয়ে ওঠ না ফুটে মন।
তারাপীঠ মহাশ্মশানে কৌশিকী অমাবস্যার রাত্রে এইরকমই অঘোরী বাবা, অর্থাৎ যারা তন্ত্র সাধনার সঙ্গে যুক্ত থাকেন সে সমস্ত তান্ত্রিকেরা একেবারে যজ্ঞকুণ্ড সাজিয়ে বসে থাকেন এবং এখানে যজ্ঞ করতে থাকেন।
जल रही है चिता, सांसों में है धुआं, फिर भी आसमान में है जगी। भोर होगी क्या कभी यहाँ।
বামাখ্যাপার সমাধি এবং পঞ্চমুণ্ডী আসনের সামনের যে ভিড়, সে ভিড় আপনারা একেবারে লক্ষ্য করছেন আমাদের এই ক্যামেরায়। এবং এই যে কৌশিক অমাবস্যার রাত্রে শুধুমাত্র তারাপীঠ মহা শ্মশান, তারাপীঠ মন্দির নয়, এই যে বামাখ্যাপার সমাধি, পঞ্চমুণ্ডির আসন, এখানেও কিন্তু বহু দর্শনার্থী ভিড় জমান। কৌশিকী অমাবস্যায় প্রতি বছরের মতনই এবছরও ভিড় হয়েছে। প্রথম দিকে আমি বলেছিলাম আমার ভিডিওর শুরুতে এবছরের ভিড় একটু কম, তবে আমার ভুল ভাঙলো মন্দিরের ভিতরে যখন প্রবেশ করি, মহাশ্মশানে যখন যাই, এবং রাত বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু ভিড়ও বেড়েছে এই তারাপীঠে। তারাপীঠে কৌশিকী অমাবস্যা একেবারে জমজমাট দু হাজার চব্বিশ সালেও। এর পরবর্তী ভিডিও দেখবার জন্য অবশ্যই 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 Raktim's Vlog-এ নজর রাখুন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে Raktim's Vlog Facebook পেজটি ফলো করতে ভুলবেন না এবং ফলো করার পর পেজটিকে লাইক দিতে ভুলবেন না, পাশাপাশি আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। দেখতে থাকুন Raktim's Vlog এবং আগামী কোনো ভিডিওতে আবারও অন্য কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হচ্ছে।